কমছে শকুনের সংখ্যা, আর এতে মরছে মানুষ। একজন দুজন নয়, লাখ লাখ মানুষের মৃত্যু হচ্ছে শুধুমাত্র শকুনের কমে যাওয়ার কারণে। শকুন নাম শুনলে হয়তো ভেসে ওঠে বিশাল এক পাখি, যা কিনা পচা গলা মৃতদেহ খুব লেখাচ্ছে। যুগ যুগ ধরে শকুনকে মনে করা হয় অশুভ, যেখানেই দেখা যায় সেখানেই নাকি দুর্ভাগ্য। কিন্তু জানেন কি, এই অশুভ শকুনই হয়তো বাঁচিয়ে রেখেছে কোটি কোটি মানুষকে। তাই তো যখনই এদের সংখ্যা কমতে শুরু করলো তখনই বেড়ে গেল মানুষের মৃত্যু। কেবল শকুন কমে যাওয়ার কারণেই ভারতে মারা গেছে পাঁচ লাখেরও বেশি মানুষ। শুনতে অবিশ্বাস্য হলেও এটিই সত্যি। বিজ্ঞানীরা দেখিয়েছেন অকাট্য যুক্তি। তাহলে প্রশ্ন আসে, শকুন কিভাবে মানুষকে বাঁচায়? শকুন কমার পেছনে মানুষের মৃত্যুর সম্পর্কই বাকি? আমাদের দেশের শকুনের অবস্থাই বা এখন কেমন? সব প্রশ্নের বিস্তারিত উত্তর নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। শকুনকে নিয়ে কুসংস্কার আছে বহু পুরনো। অনেকে ভাবে শকুন মানে মৃত্যুর বার্তা, কিন্তু আধুনিক গবেষণা বলছে শকুন না থাকলে মৃত্যুর সংখ্যা হতো আরো ভয়াবহ। বিশেষজ্ঞদের মতে প্রকৃতিতে শকুনের গুরুত্ব ঠিক কতটা সেটি আমরা বুঝতে পারছি তখনই যখন তারা হারিয়ে যাচ্ছে। একটি গবেষণায় উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য, ভারতে কয়েক দশকের শকুনের সংখ্যা নিরানব্বই শতাংশ কমে গেছে, আর এর ফলে মৃত্যুর মিছিল বেড়েছে মানুষের। দু হাজার থেকে দু হাজার পাঁচ সালের মধ্যে অতিরিক্ত পাঁচ লাখ মানুষ মারা গেছে শুধুমাত্র শকুনের সংখ্যা কমে যাওয়ার কারণে। এবার আসি এর পেছনে আসল কারণ কি। শকুনকে বলা হয় প্রকৃতির পরিচ্ছন্নতা কর্মী, কারণ তারা মৃত প্রাণীদের দেহাবশেষ দ্রুত খেয়ে ফেলে, ফলে পরিবেশে রোগ জীবাণুর বিস্তার কম হয়। কিন্তু যখনই শকুন কমতে শুরু করলো তখন মৃত প্রাণীদের দেহ থেকে ভয়ঙ্কর ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়তে লাগলো চারিদিকে, আর তাতেই বাড়তে লাগলো সংক্রামক রোগের প্রকোপ। একসময় ভারতের সর্বত্র প্রচুর শকুন দেখা যেত, কিন্তু উনিশশো নব্বই এর দশকের শেষ দিকে গবাদি পশুর চিকিৎসায় ডাইক্লোফেনাক নামের একটি ব্যথানাশক ওষুধ ব্যবহার শুরু হয়, আর এই ওষুধেই ঘটে ভয়ঙ্কর বিপর্যয়। গবাদি পশুর মৃত্যুর পর যখন শকুন তাদের মৃতদেহ খেত তখন সেই ডাইক্লোফেনাক শকুনের কিডনি বিকল করে দিত। কয়েক বছরই লাখ লাখ শকুন মারা গেল, প্রায় পুরো প্রজাতিটাই বিলুপ্তির পথে। কিন্তু শকুন কমে যাওয়ার সবচেয়ে বেশি সমস্যা হলো মৃত পশুর দেহ পড়ে থাকায়। যেসব ব্যাকটেরিয়া ও ভাইরাসের আগে শকুনের পাকস্থলীতে ধ্বংস হয়ে যেত সেগুলো মাটিতে মিশে গিয়ে পানিতে ছড়িয়ে পড়লো, আর এতে ভয়ঙ্কর রোগ ছড়িয়ে পড়লো মানুষের মধ্যে। বিশেষ করে জলাতঙ্ক, অ্যানথ্রাক্স আর প্লেগের মতো রোগ দ্রুত ছড়িয়ে পড়তে থাকলো। এখানে শেষ নয়, গবেষণা বলছে শকুন কমে যাওয়ার পর ভারতের রাস্তার কুকুরের সংখ্যা হঠাৎ করে বেড়ে যায়, কারণ মৃত পশুর মাংস শকুন না খাওয়ায় তা খেতে শুরু করলো কুকুরগুলো। ফলে জলাতঙ্ক রোগ দ্রুত ছড়িয়ে পড়লো মানুষের মধ্যে। ভারতে দুই হাজার ছয় সালে যখন ডাইক্লোফেনাক নিষিদ্ধ করা হলো তখন পর্যন্ত লাখ লাখ মানুষের মৃত্যু হয়ে গেছে শুধুমাত্র শকুন কমে যাওয়ার কারণে। শুধু ভারত নয়, বাংলাদেশেও শকুনের সংখ্যা কমে গেছে আশঙ্কাজনক ভাবে। উনিশশো আশি সালের দিকে বাংলাদেশে কয়েক লাখ শকুন ছিল, আর এখন আছে হাতে গোনা মাত্র কয়েকশো। বর্তমানে দেশের সিলেট, সুন্দরবন ও কিছু সীমান্তবর্তী এলাকায় কিছু শকুন টিকে আছে, কিন্তু এদের সংখ্যাও কমছে দ্রুত। এমনকি সংরক্ষণের উদ্যোগ নিয়েও বাড়ানো যাচ্ছে না এদের সংখ্যা, কমছে প্রতিনিয়ত। গবেষকদের স্পষ্ট বার্তা, যদি আমরা শকুন রক্ষা না করি তাহলে ভবিষ্যতে আরো ভয়ঙ্কর মহামারীর সম্মুখীন হতে হবে, কারণ শকুন প্রকৃতির জন্য এক অনন্য আশীর্বাদ। অনেক প্রাণী যখন নিচ থেকে বিলুপ্ত হয়, শকুনের বিলুপ্তির পেছনে আছে মানুষের সরাসরি হাত। কিন্তু ভুল যখন আমরা করেছি তার সমাধানও আমাদের বের করতে হবে বলে মত বিশ্লেষকদের।